এই আকাশে। এই আমটা ভালো তো শোনা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দেখো, সঞ্জয় গেছিলো বাজারে, তো একটু লেট করে ঘুম থেকে ওঠে, কারণ দেরি করেই তো ঘুমোই সেই জন্য। তো 10টা 10:30 বাজে এখন। বাজার থেকে ও জিওল মাছ নিয়ে এসেছে, তো এটা ফ্রেশ করে ভালোভাবে ধুয়ে রান্না করব। আর এদিকে আমার মেয়ের প্রেশারে ভাত বসিয়েছিলাম, সেটা ওকে খাইয়ে দিয়েছি। আর আমাদের ভাতও দেখো হয়ে গেছে। তো বরের কাছে শুনে আসি যে মাছটা কী দিয়ে রান্না হবে। চলো ব্লগটা কন্টিনিউ করো, একদম স্কিপ করবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তুমি জিওল মাছ নিয়ে এসেছো, কী দিয়ে রান্না করব? হ্যাঁ, কি দিয়ে?
এ তো নাটক করছে মা কালী, এ তো বিরাট খারাপ।
হাতটা দেখ, বলো।
কাঁচা পেঁপে আছে, কাঁচা পেঁপে দেবো।
ওই তুমি কলা খাচ্ছ? আমি ওখানে ঘেমে রান্না করছি, কলা খাচ্ছ ঠিক আছে, ওখানে তরমুজ কাটলে, তরমুজ ঠান্ডা জিনিস, আমাকে এক পিস দিতে পারতে। তুই খেয়েছিস? তুই তো খেয়ে বলে পেট ফুলিয়েছিস। আমি বীজ খাবো?
তরমুজের বীজ খেতে বলছে।
কি গো, আমাকে এক পিসও দেওয়া গেল না নিয়ে গিয়ে?
আমি আর মেয়ে খেয়ে নিয়েছি সব।
ঠিক আছে, ওই রান্না করেছি, সব খাবার আমি খেয়ে নেবো।
ঠিক আছে, যত এক হাঁড়ি ভাত আছে ওটা একা খেয়ে তাই ভালো।
হাঁড়ির ভাতটা খাবো না, জিওল মাছ কটা খেয়ে নেবো। যাই হোক, মনে হয় আমার জন্য রেখেছে, মানে আমায় কেটে দেয়নি, কেটে খেতে হবে। মেয়ে মানুষদের তো কেটেই খেতে হয়, মেয়ে মানুষদের কি আর দেয় কেউ কেটে? নিজের মেয়েটাকে ঠিক পেট ভরিয়ে খাইয়েছে তরমুজ। কেমন কলাটা ভালো? কালকে রাতে আমি একটা খেয়েছি, বাবা তখন পাকেনি, মানে কষ্ট কষ্ট ভাব ছিল।
ভালো না? কি হয়েছে গো? শুয়ে পড়, আমার এখানে চল।
আমার রান্না হয়ে গেছে, হ্যাঁ ভাত দিয়ে দেবো তোমাকে। এই যে আমার রান্না দেখো কদ্দূর, এই যে আমার রান্না প্রায় হয়েই গেছে। জিওল মাছের তরকারি পেঁপে দিয়ে করেছি, আর এদিকে করেছি বেগুন ভাজা। তো দেখো সঞ্জয় এই আমগুলো নিয়ে এসেছে। তো আগে এই দুদিন আগে আম নিয়ে এসেছিলো, তো সেই আমগুলো এত টক, মানে মারাত্মক টক, দাঁত মাত সব টকে যাচ্ছিলো। তো আজকে দেখি কেমন, মানে সিঁদুর টোকা আর কি এই আমগুলোকে বলে, আমরা তো ছোটোবেলায় তাই বলতাম, তোমরা কে কী বলো সেটা কমেন্টে বলো। তো যাই হোক, তো কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে তোমাদেরকে বলছি যে আজকের আমটা কেমন নিয়ে এসেছে সঞ্জয়। তো যাই হোক, চলো কেটে নিয়ে আসি। তো এই যে বললাম আম কেটে নিয়ে আসি, এই যে আমটা কেটেছি। এই আমটা একটু নরম নরম টাইপের ছিল, তো আগে কাটলাম, এই জন্য না মানে পুরোপুরি আর কি মানে পিস করিনি আমটা আর কি, এমনি জাস্ট খোসাটা ছাড়িয়ে নিয়ে আসলাম বটি দিয়ে। এই আমটা ভালো তো শোনা, তুই এটা খাবি ঠিক আছে?
এমটা ভালো, মানে খুব যে মিষ্টি তা না, কিন্তু টক মিষ্টি টক মিষ্টি একটা ভাব আছে, দারুণ টক মিষ্টি টক মিষ্টি একটা ভাব, তো ওই জন্য বেশি ভালো লাগছে। আর আগে সঞ্জয় আম নিয়ে এসেছিলো, সে যে কি টক, মানে আমি তো খাইনি, কিন্তু আমার মেয়ে খেয়েছে একটা না দুটো, আর তিন চারটে ফেলে দিয়েছি। অন্যরকম। আমি ভাবলাম এটাও টক হবে নাকি। প্লেন যাচ্ছে, প্লেন। চলো আবার পরে আসছি।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। তো খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি ওপরে। এখন বিকেল টাইম, তো বেশ ভালোই লাগে ছাদে আসতে। ছাদের পরিবেশটাও খুব খুব সুন্দর। আর এখানে দেখো একটা মুনিয়া পাখি না কি পাখি বলে, বেশ জানি না আছে, তো এটাকে নিয়ে আমার মেয়ে বেশ মজা করে। মানে ওর কাছে যাবে, একটা পাতা দিয়ে <laughs> মানে ডাকবে যে এসো এসো পাতাটা নাও, তো এই তো এরকম টাইপের। তো উপরে একটু টাইম কাটাই আর কি বিকেল টাইমে আমরা।
আইসক্রিম নিলি আমাকে একটা দে, ওখান থেকে একটা আইসক্রিম খাই দে।
আমাকে দাও,
তো ওর বাবা অফিস থেকে চলে এসেছিলো, আর প্রতিদিনই ওর জন্য কিছু না কিছু নিয়ে আসে, তো আজকেও নিয়ে এসেছিলো। তো আমি ওকে বলছিলাম বারবার করে যে বাবাকে একটু দাও, বাবাকে দিতে হয়।
দাও বাবা নিয়ে আসো, বাবা নিয়ে আসো, একটা না একটুখানি দাও, দিতে হয়
তো বাবাও চাইছিল, কিন্তু বাচ্চারা যা হয় দেবে না তো দেবেই না।
দাও দাও একটুখানি দাও। ব্যথা খাই দাও তো আইসক্রিমটা খাই দিবা।
আইসক্রিম খাওয়ানো, আইসক্রিমের বরফ খানো ঠিক হয়ে যাবে।
বাসন মেজে মেজে হাত ব্যথা হয়ে গেছে বাবারে।
কাজ করার অভ্যাস না হলে তাই।
আমি তো মানে জানোই সেই স্বাদ, এত স্বাদ কে,
মা কোথায়?
সেই স্বাদ, সেই এত স্বাদ কে আইসক্রিমে, বাপরে।
তোমার মা না? পাপা তাই? তোমার মা না পাপা?
এই যে শুনে যাও, শোনো তাড়াতাড়ি,
হ্যাঁ। আছে তো বাবা।
হাতে ব্যথা নিয়ে আইসক্রিম খাচ্ছি, খাই তো দিলে না, স্বার্থপর স্বামী হলে যা হয়।
কোন বাড়িতে গেছিল বাবা?
কই গো, স্নান করাচ্ছ নাকি মেয়েটাকে মুখ ধোয়াতে গিয়ে? রাতের খাবার খেয়ে মুখ ধুতে গিয়েছে, স্নান করাচ্ছে মনে হয়। কই
বুঝলাম না।
শোনো,
হাত মুখ পুরো ধুয়ে
এই দেখো সেই স্বাদ, এত স্বাদ কে শুনেছো কি বললাম?
কথা নেই।
বললাম আইসক্রিমটা সেই স্বাদ, এত স্বাদ কে, তাই বললাম।
কে কেমন কথা?
হ্যাঁ তাই তো বলে শুনি। বাবা আমার হাত ব্যথা কি ফুলে গেল আমার হাতটা রে।
এত স্বাদ কে মানে কে বলে? কি ভিডিও করছো তুমি?
খাওয়ার ভিডিও করছি, আইসক্রিম খাওয়ার ভিডিও, ব্লগে তো গুষ্টি শুদ্ধ সব দিতে হয় জানো। শোনা দেখি বাবা কি কি নিয়ে আসলো। এই যে তোমার প্যাম্পাস, তুমি নাও তোমার প্যাম্পাসটা বাবাই, তুমি নাও তোমার প্যাম্পাসটা নাও। হ্যাঁ এটা আমার, এটাও আমার, এই যে এটাও আমার, তোমার বাবাকে আনতে বলেছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। এখন সঞ্জয় খেতে বসেছে, ওকে খেতে দেবো, মানে আলু সেদ্ধ মাখছে আর কি, তো খেতে দেবো, ভাত বেড়ে দেবো, আর আমিও খাবো। তো চলো টাটা।
ঠান্ডা ঠান্ডা।